তোমরা কমেন্ট করেছো মাথা কেটে যাচ্ছে, মাথা কেটে যায় যাক, মাথা দিয়ে কি হবে? এই পড়লো রে, পড়লো রে, পড়লো রে। কে কে খাবার চলে আসো, লিকার চা, সকাল সকাল লিকার চা। এই কেন খাবি তুই?
থাক থাক, সবারই খেতে হবে, পরে দেবো।
তুই খাবি কেন?
ওরা দুবার এসে নিয়ে চলে গেছে, এবারে
ও তো একাই সব খেয়ে নেবে দেখো।
একাই খেয়ে নেবে, পেটে খিদে আছে।
তোমার ছেলে চা খাবে?
ওরা চলে গেছে আর
আসলে আবার করে দেওয়া যাবে তাই না? টুকুস করে খাও সোনা। কাগু কাগু মশাই খাচ্ছে, কাগু খাও।
খেয়ে এসেছে।
ও দেখো কি যে হয় আমার ক্যামেরা। রং করে নিলে সব থেকে ভালো হতো, রং করলে হেভি লাগতো তাই না বলো বাবা?
এ ভাইয়া ভাইয়া
একবার যদি একটু রং করে নেওয়া যেত ফ্রেশ হয়ে যেত। করতেও নয়টায় নিয়মই এটা। একটু
কোথায়
পরে করা যাবে, চেয়ার টিয়ার আসলে তখন চেয়ারে বসে।
ওগুলো পড়ছে, আবার কিছু কিছু বলবে।
হ্যাঁ, আমি খাটের জায়গায় খাটের কোনাটা বসে বুঝলা, মনে হচ্ছে
হ্যাঁ, এদিকে নিচে নেমে করে দাও, উপরটা উল্টে দিচ্ছে।
না ওই লালগুলো ওই
বলে হালকা যদি রং দিয়ে দেওয়া যেত
হ্যাঁ হ্যাঁ
কত লাগতো খরচ কিনা, হালকা রং করলে ভালো হতো।
হ্যাঁ হবে। এই যে
হালকা রং করে নিলেই বেশি ভালো হতো বাবা।
সিমেন্ট দেখা।
ধুলে জল যাওয়ার না, ধুলে পরে জল যাওয়ার রাস্তা নেই বুঝলে, ধুয়ে দেওয়া হলে বেশি ভালো হতো,
কাটা কাটা হয়ে যাবে।
ধুলে তো জল যাওয়ার রাস্তা নেই।
না, বুঝতে হবে।
উপরে যায় না, সে খবর আছে। বললাম যে উপরে ঝাড় দাও না, উপরে যায় না, তেমন উপরে অন্য লোক না,
এই
বিরাট কাজ হয় সব তো।
কাজ করো,
না না, তুমি তোমার কথা বলছি।
আমাকে দেবা?
আরে নেবো, জাল লাগবে কয়টা খালি, বেশি না তো। ওই বসতে হবে, করতে হবে।
হ্যাঁ,
এই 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 দিন করছো তো, করছো তো।
না, নাকটা ধরে করো।
আমি নাকের উপরে দিয়ে নিয়েছি, নয়তো আমার এখানে একটু শুরু হয়ে যাবে, শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে।
ও নিয়েছো, সেটাই বলছি।
এইদিকে বাড়ি গেছে বৌদি, ওদিকে ঝাঁটা দিয়ে বাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো যা হয়েছে হয়েছে, এখন পরে যখন আবার বিছানার চাদর পরিষ্কার টরিষ্কার করবো, তুলবো, তখন আবার মাঝে মাঝে করে নেবো।
একটা দিয়ে
ব্যবহার করলে এত নোংরা হবে না।
না
ও একদম উপরে হাত দিতে গেলে ওর উপরে উঠতে হবে, তাহলে
না উঠতে হবে না, এই যে।
দেখো বড় ওই ভেতরে ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাঁট দিয়ে মুছে নিয়েছে বন্যা, দুজনে মিলে ঝাঁট দিলাম। এখন মোছার পালা বন্যার। বন্যা এই যে মুছে নিয়েছে ভেতরটা, দেখো সব মোটামুটি দেয়াল টিয়াল সব মুছে নিচ্ছে, পরিষ্কার গতকালকে করলে ভালো হতো।
পায়া ভেঙে গেছিল, দুটো পায়া ভেঙে গেছে, বাবা একটা চারটে পায়া লাগিয়ে দিল। দুটো না, একটা পায়া ভেঙে
ধুলে ঘর ধুলে সব থেকে ভালো হতো, নোংরা না, বিশাল নোংরা। আসলে অনেকদিন ধরে ব্যবহার করা নেই।
কি নেবো?
এই দেখো মায়ের মন্দির আছে এখানে, মা মনসার মন্দির। এই যে
কালকে পরশু দিনকে তাই বলছে ওইটা ঠিক করার দরকারই ছিল না, হচ্ছে গিয়ে তাই কেনার দরকার ছিল না, ওইটা ঠিক করে
আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, যখন মায়ের খোলা থাকবে তখন তুলবো, এখন বোঝা যাচ্ছে না।
হয়নি কাপড়। কোন ঘর হচ্ছে বড়, আমি
আজকে সারাদিন দৌড়াদৌড়ি। এই দেখো, এই দেখো বন্যা ঘর মুছে পরিষ্কার করে ক্লান্ত হয়ে গেছে। বন্যা আর যায়নি, এই যে ওর মেয়ের শ্বশুরবাড়ির এই ঠাকুর মন্দিরে বসে আছে, আর আমি ওর বাড়িতে গিয়ে ওর ওই ঝোলা নিয়ে আসলাম, আর ওর ছেলেকে ডাকতে গেছিলাম। দেখেছো বন্যার কি অবস্থা? দেখো বন্ধুরা, এখনই কষ্ট হয়ে যাচ্ছে বন্যা, সারাদিন পড়ে আছে আজকে। হ্যাঁ হ্যাঁ, কি করবা তাহলে? একটু টনিক খেয়ে নাও। চলো, ওই যে চলে এসছে ভ্যান।
কেন তোমার ব্যাগ নিয়ে এসেছি। এই যে ভ্যান চলে এসছে।
বাবা কি নোংরা ছিল, পরিষ্কার করলাম ঝুলমুল। কালকে এগুলো পরিষ্কার করে দিচ্ছে, বলছি তুই তাড়াতাড়ি আসতো, সকাল সকাল যদি বলে।
তো ভ্যানটা একটু ধুয়ে নিলে ভালো হতো। এখন খাট খোলার কাজ হচ্ছে, পাখাটা আপাতত চলুক। পাখা এখানে এপাশে রাখ, এক এক করে নামিয়ে দে।
এগুলো সবাই বাইরে।
আবার ওইখান থেকে সেটিং করতে হবে খাট, সেটিং করে তারপরে সব।
হ্যাঁ, এই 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 খাটটাই জ্বালায় খুব, হাতুড়ি লাগবে, খুব জ্বালায়। খাট খোলা হয়ে গেছে, খাট খুলে ওই যে সেটিং হচ্ছে এখন। ওই দেখো এখন বাজে কটা? এখন বাজে 10টা 22। এইমাত্র তোমাদের ভিডিও পোস্ট করলাম। আর এই দেখো মোটামুটি সব জিনিস চলে গেছে, এগুলো ভেজে আছে তো পরে নিয়ে যাব, পরে নিয়ে যাব। এ দেখো খালি, সব খালি। এই যে জল ভরছিলাম, খুব কষ্ট হয়ে যাচ্ছে গো। আমি আর যাইনি, দুবার গেছি এসেছি, আর যাইনি। এখন আপাতত এই জিনিস কটাই আছে, আর একবারেই হয়ে যাবে মনে হচ্ছে। মিটকেসটা এটা আর এগুলো আর একবারেই হয়ে যাবে। তো চলো এই চেয়ারটা নিয়ে এই বাল্বটা খুললাম, এখানে ছিল এই বাল্বটা খুললাম। এইবার এই বাল্বটাকে খুলে নিই, মনেই ছিল না আমার বাল্বের কথা। দুটো বাল্ব। হরে কৃষ্ণ গোবিন্দ। আবার তো ওই ঘরে গিয়ে লাগাতে হবে না। এই যে দুটো বাল্ব এর ভেতরে নেবো না, ব্যাগে নেই, ব্যাগে নেবো। এইটা জড়িয়ে এর মধ্যেই ঢুকিয়ে দিই, সেটাই ভালো হবে। এটা জড়িয়ে এর ভেতরেই থাক। আর কি আছে, চলো দেখি আর কি গোছানো যায়। এই হচ্ছে লাস্ট বার যাচ্ছে, এই হচ্ছে লাস্ট বারের মাল। বাবা দাঁড়াও, আমি একবারে শেষ। রোদ্দুরে। এই হচ্ছে লাস্ট বার মাল যাচ্ছে। আর একবার আসবো বিকালে, জামা কাপড় মেলা থাকলো কটা। শম্পা ফোন করছে, চলো। দেখো নতুন ঘরে ফ্যান ফিটিং হয়ে গেছে, ফ্যান ফিটিংস হয়ে গেছে নতুন ঘরে, ঘুরছে আস্তে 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 ঘুরছে। নতুন এই তারটা কার? আমাদের ওখানে ছিল রাখা, আমার কাছে তার আছে কত কিছু হবে না, বলবে না তো।
ফ্যান ফিটিংস হয়ে গেল, এবার খাটটা ফিটিংস করবে, তারপরে আমরা টিফিন করতে যাব। এই পরিস্থিতি এখন, ওই যে বাইরে এই অবস্থা, আমি বসে গেছি ক্লান্ত। এই ঘরে একটুও গরম নেই, ঘামও হচ্ছে না, গরমও লাগছে না। আর নেটটাকে দেখতে হবে, নেট পাচ্ছি কিনা দেখতে হবে, দাঁড়াও।
আরো দিয়ে যাবে, এটা আরো দিয়ে আচ্ছা ঠিক আছে।
এই তো বেরিয়ে আয়,
এখন না, এখন
ঘুরবে, ঘুরিয়ে দিলেই হবে। এবার একটু শুয়ে পড়, এবার একটু শুয়ে পড়, শুয়ে পড়, দাঁড়া।
এরকম শুয়ে আছি।
বন্যাকে জিজ্ঞেস করো তোমরা, বন্যা আর শোবে তো আমার সঙ্গে, নাকি পাকা ঘরে দিয়ে দিয়েছে বলে বন্যার দায়িত্ব মুকুব হয়ে গেল?
আর থাকবো আমাদের এসে শুনবো,
হ্যাঁ,
আসবো, দেখা করবো,
বন্যার দায়িত্ব কি ইয়ে হয়ে গেল নাকি শেষ হয়ে গেল?
যখন ইচ্ছা হবে তখন এসে শুয়ে পড়বো।
বলে দাও রোজ আসতে হবে, যেমন আসতা সেই রকমই আসতে হবে রোজ।
আরে এসে দেখা কি করবো, শুই চাই না শুই, এসে দেখা করবো।
বলো ঘুমাতে। দেখেছো, দেখো একদিনেই পর করে দিল, বলছে শুই না শুই এসে দেখা করে যাব, তাই বলছে বন্যা। ও একটুখানি যাতায়াত করেছি 3-4 বার, তাই তাও তো ওরাই বেশি, ওদেরকে দিয়েই পাঠিয়ে দিয়েছি। খুব ক্লান্ত লাগছে এখন, মোটামুটি গুছিয়ে সন্ধ্যেবেলাতেই স্নান করবো, মোটামুটি গুছিয়ে নিই, তাই না? মোটামুটি না গুছিয়ে তো হবে না। তুমি ওই কাপড়টা কোথায় রেখেছো, ওই কাপড়টা দিয়ে ওই বালতিতে করে জল নিয়ে এসে মুছি ওপরটা, তাহলে ধুলোটাও কম পড়বে না আর ভালো পরিষ্কার হবে। মুছে দিই ওপরটা, মুছে এইগুলো সব তুলে দেবো ওপরে। অনেক কাজ বন্ধুরা, এই যে মোটামুটি সেটিং হয়েছে, পুরোপুরি সেটিং হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো। এরকম এখানে হচ্ছে মিটকেসটা রাখা হয়েছে, এই হচ্ছে আলমারি, আর এই হচ্ছে খাট, আর আলনাটা এই পাশে চলে গেছে। তাহলে এখানটাতেও জায়গাটা থাকলো, এই দেখো এখানটাতে একটা বিছনা করা যাবে, অনেকটা জায়গা এখানে খাওয়া দাওয়া ওঠা বসা, মানে বসা, তাই না? এখানটা খাওয়া দাওয়া বসা সব কিছু হবে এই মেঝেটায়। আর বাইরের পরিস্থিতি এইরকম, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। বাইরের পরিস্থিতি খুব খারাপ, দেখি কোথায় কি রাখি। নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সামনে রেখে আর বাকি জিনিসগুলো সব ওই উপরে বাংকারে তুলে দেবো ভাবছি। ওই যে বাংকারে তুলে দিতে হবে, বুঝলে? আমার তো অসুবিধা নেই, 4টে চেয়ার আছে, 4টে চেয়ার আমার পায়ে লাগিয়ে দিলেই আমি লম্বা হয়ে যাব।
বন্যার মন খারাপ করছে নাকি গো? বন্যা এরম ভাবে শুয়ে আছে। আসলে তা না, আসলে ওই ঘরে গেলে সারা শরীর জ্বলে পুড়ে যেত, তাই না বলো? আর এখানটায় একদম মানে ফ্যানটা যখন চলছিল না, তোমার ছেলে যখন ফ্যানটা না লাগিয়েছে তখনও এতটা অসুবিধা হচ্ছিল না, মানে গরম লাগছিলই না।
হ্যাঁ, এখানটা ভালো ঠান্ডা।
এখন বাজে 4:30। তো এই যে অনেকটাই গুছিয়ে নিয়েছি, অনেকটাই গুছিয়ে নিয়েছি। গলার সাউন্ড আজকে আর বেরোবে না, তার কারণ ভীষণ ক্লান্ত, পাখা তো চলছে। এই যে এই দেখো, আমার তো কাজই এই বারবার গুছানো আরই করা। আর এই যে বন্যা ভীষণ ক্লান্ত হয়ে গেছে, দৌড়াদৌড়ি করে এ বাড়ি ও বাড়ি কাজের বাড়ি। তা আমরা এক জায়গা থেকে খেয়েছি, দুপুরে খাওয়ার নেমন্তন্ন ছিল। এই কাজকর্ম দেখে তারা নেমন্তন্ন করেছিল যে বৌদি আজকে তোমার রান্না বান্না করতে হবে না। আর সব থেকে বড় কথা এখানকার হোটেলটাও বন্ধ, এত খাটাখাটনি করে আর রান্নার ধৈর্য থাকে না গো। তার যাই হোক, ওই বাড়ি থেকে খেয়ে চলে আসছিলাম। এই যে এই যতটা পেরেছি গুছিয়েছি, তো চলে আসছি। এই যে আলনাটা এরকম করে গুছিয়ে রেখেছি, মোটামুটি এখন সব ভিজা ভিজা আছে। ওই বাড়িতে মেলা ছিল, ওই ভাত খেয়ে আসার সময় নিয়ে আসলাম সব। এই যে আর ঘরের তালা খুলে দিয়ে এসেছি, যাদের ঘর তাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছি। আর আপাতত বিছনাটা এই কম হলো। অনেকেই বারবার কমেন্ট করো, মেয়ে চাদর দিল বললা না, মেয়ে চুড়িদার দিল বললা না। তা একটা করে পরবো আর তোমাদেরকে বলবো এইটা মেয়ে দিয়েছে, এই চাদরটা মেয়ে দিয়েছে, পেতেছি। হ্যাঁ, একটা করে পাতবো আর বলবো তোমাকে যে কমেন্টটা করো তাকে, বুঝলে? আবার আরেকজন আবার এসে বলবে তুমি ঠ্যাস মারো কেন? তো তোমরা প্রশ্ন করতে পারবে, আমি উত্তর দিচ্ছি, এটা ঠ্যাস মারা না গো। আজকে এমনি একটা কারণে মাথা গরম আছে, তোমাদের পরে বলছি। এই যে এখানে এই উপরে ঠাকুর রাখবো ভাবছি, আলমারির মাথার উপরেই ঠাকুর রাখাটা ভালো হবে, কারণ মিটকেসের উপরে ছোট জায়গায় ঠাকুর রেখে হয় না, জল মিষ্টি দিতে গেলে একটু বেশি জায়গায় লাগে। আর এই যে এখনও সম্পূর্ণ গুছিয়ে সারতে পারিনি, এই অবস্থায় পড়ে রয়েছে সব। বন্যা একটু বিশ্রাম করছে। ওইখানে একটা পর্দা টাঙিয়ে দিয়েছি ছোট্ট করে, ওই ছোট জানলা একটা পর্দা টাঙিয়ে দিয়েছি, এখানে একটা পর্দা টাঙিয়ে দিয়েছি, আর এই যে দরজায় একটা পর্দা টাঙিয়ে দিয়েছি। নিচটা ফাঁকা আছে। আর বাইরের এই অবস্থা, এই দেখো এখনো কত গুছাতে বাকি আছে, আর ভালো লাগছে না, হাত পা ছেড়ে দিচ্ছে, এই অবস্থায় আছে এখন।
প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে, পা ব্যথা করছে বিশেষ করে। মনে হচ্ছে স্নান করে এসে শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। এখনো পর্যন্ত ট্রেনের আওয়াজে ডিস্টার্ব হয়নি। তোমরা একজন লিখেছি যে ট্রেনের আওয়াজে তোমার ভিডিও করতে অসুবিধা হবে, আমি ট্রেনের আওয়াজ পাচ্ছিই না এখনো পর্যন্ত, ট্রেনের আওয়াজ পাইনি যে ট্রেনের আওয়াজে অসুবিধা হবে। চলো, গোছানোর কোনো ছিঁড়ি নাই। এখান থেকে নিয়ে আসছি আর এখানে লাট মেরে মেরে ফেলছি, যেমন পারছি রেখে দিচ্ছি, কোনো গোছানোর ছিঁড়ি নাই। কদিন আগেই গুছিয়েছিলাম সব, শাড়ি, নাইটি, সায়া, ব্লাউজ, বিছনার চাদর, সমস্ত কিছু আলাদা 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 পাট পাট করে সাজিয়েছিলাম কদিন আগে, আর পারছি না। নতুন সংসার, নতুন রান্নাঘর, আর হচ্ছে এই যে তোমাদের নতুন বন্যা। এই দেখো, তোমরা বন্যাকে খুব ভালো, নতুন বন্যা দেখো বিস্কুট ঢালছে। তোমরা তো বন্যাকে বেশি ভালোবাসো, আমাকে একটু ভালোবাসো না। তো গুড মর্নিং,
Good morning.
বলো, জোরে বলো।
Good morning.
Hello friends, Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন সংসারে আমন্ত্রণ জানাচ্ছি।
এটা বিস্কুট পাস্তা।
চলে এসো সবাই, সকাল সকাল চা বিস্কুট খাবে নাকি? এই দেখো কি বিস্কুট ঢালছো বন্যা? ব্রিটানিয়া মারিগোল্ড।
মারি গোল্ড, মারি গোল্ড।
কিন্তু কি গরম, তার সঙ্গে গরম ফ্রি। জানি না তোমরা কতটা কি শুনতে পেলে। তো চলো আমি এখন চা বসাবো বলে রেডি হয়ে নিয়েছি। সব বাসন কুসন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, এই দেখো এখানে গামলা, এখানে বাসন, এই দেখো চারিদিক দিয়ে এরকম করে বসে নিয়েছি। আর আমার সংসারে মুড়ি বাড়ন্ত, এই কটা মুড়ি ছিল ফেলে দিয়ে আসবা?
ফেলে দিয়ে আসলাম সব।
জিজ্ঞেস করে ফেলো, নাহলে বকা দেবে। কোথায় ফেলবো?
ওই পাশে না,
ওখানটা ফেলে ওরা জ্বালিয়ে দেবে মনে হয়, জ্বালিয়ে সবসময়।
তাহলে রেখে দিলাম তাহলে আমি।
চলো চা বসাই। হ্যাঁ, বন্যার দুটো বিস্কুট আর আমার দুটো বিস্কুট। এটা বন্যার আর এটা হচ্ছে আমার। আর এই দেখো সকাল সকাল চানাচুর মুড়ি, আর হচ্ছে এই দেখো চা, লাল চা।
চা, লাল চা,
দেখতে পেয়েছো তোমরা? দেখতে পেলে পড়ে যাবে কিন্তু।
লাল চা।
লাল চা। দেখো বন্যা শিখে গেছে। এবার মিষ্টিটা খেয়ে দেখি, নাহলে বন্যা আমাকে বকা দেবে। ঠিকই আছে। রাধে রাধে বোলা করো, কৃষ্ণ কৃষ্ণ জপা করো, রাধে রাধে বোলা করো। আমি ভাবছি বন্যা এখানে এসে গান করবে তো আগের মতো। ওখানটায় গাছপালা ছিল, পাখির ডাক ছিল, বন্যা একা একাই গান করতো কি সুন্দর। এখানে মাঝে মধ্যে গান শোনাবে তো আমাদের? তোমরা জিজ্ঞেস করো বন্যাকে। বন্যা ওগুলো দূরে একটা বাড়িতে কাজে যায়, সেইখানে গিয়ে আমার ভিডিও দেখে টিভির মধ্যে, আর আমাকে এসে বলে, বৌদি এটা কবে কার, বৌদি এটা কবে কার। মানুষ চেষ্টা করলে কি না পারে বলো, অভ্যাসের দাস মানুষ। আমি যে মানুষ ভাবতাম একটা সময় যে দুধ চা ছাড়া খেতেই পারবো না, সেই মানুষ আমি এখন লিকার চাই বেশি খাই। কারণ এখানে মাদার ডেয়ারি দুধ কিনে নিয়ে এসে নষ্ট হয়ে যাবে ফ্রিজ ছাড়া। মাদার ডেয়ারি দুধ ছাড়া চা ভালো লাগে না। আর এটা ব্রুক বন্ডের রেড লেবেল ন্যাচারালটা তো, এটা ইয়েই ভালো লাগে, মানে লিকারটাই বেশি ভালো লাগে। এই যে চা পাতাটা তোমাদের তো দেখিয়েছি, এই চা পাতাটা লিকারটাই বেশি ভালো লাগে।
হুম,
এই সকালে এক কাপ হলেই হলো, আর না হলেও চলে গরমে।
গরমে যা গরম পড়েছে।
হ্যাঁ কি জল খাচ্ছি বন্ধুরা, জল খাচ্ছি তো কি ভালো লাগছে, মনে হচ্ছে সারাদিন খালি জলই খাই, আর কিচ্ছু খেতে ভালো লাগছে না।
তোমরা ভাবো যে কাকিমা একটু একদিনও মাছ ফাছ খায় না, ভালো লাগে না এখন গরমে, কোথাও গেলে জোর করে খেলে পরে কষ্ট হয়। কালকে বলো কিরকম হচ্ছিল, কালকে একটু এক জায়গায় নেমন্তন্ন ছিল, ও তোমাদের সঙ্গে একটু মজা করলাম সেদিনকে, মানে একজনা কমেন্ট করেছিল আমাকে যে, দেখো বন্যা হাসছে বুঝতে পেরেছে, একজনা কমেন্ট করেছে যে বন্যা কি সুন্দর কাজ করে, তুমি কাজ করতে পারো না, তুমি তো কাজ করতে পারো, খেটে খেতে পারো, এরকম কমেন্ট করেছে। তার জন্য সেদিনকে বন্যা যে বাড়িতে কাজ করে ওই বাড়িতে মানে বউটা নেই তো, ওই জন্য বন্যাকে বলছে রান্না করতে। তা বন্যা বলছে বৌদি আমার তো আরো সব কাজ পড়ে রয়েছে, তুমিও চলো দুজনে মিলে হাতে পাতে করো, তুমি রান্নাটা খালি খুন্তিটা একটু নাড়াবা, সব কিছু ওই করে দিয়েছে, মানে বাটা বুটা কাটা কুটা সব কিছু ওই করে দিয়েছে, খুন্তিটা খালি আমি একটু নাড়িয়েছি। ওই বাড়ির মানুষরা আমাকে খুব ভালোবাসে, এই পাড়ায় আসার পর থেকে ওরা যে আমাকে সাপোর্ট করেছে, ওদের বাড়িতে কতদিন রাত্রিরে ঘুমিয়েছি, খাওয়া দাওয়া থাকা অনেক হেল্প করে, ওরা খুবই ভালোবাসে, বন্যাকেও ভালোবাসে আমাকেও ভালোবাসে। তো কথা হচ্ছে মেয়ে ৫,০০০ টাকা দেয়, ঘর ভাড়া ১,৫০০ টাকা, আর বাকি থাকলো অনেক কতগুলো টাকা, ওতে কি আমার হয় না বলো? আরামসে হয়ে যায়, আমার অত খরচা নেই। আমার মানে কাজ করার, আমার মেয়ে কাজ করতে দিতে চায় না, আমাকে পছন্দই করে না। মাঝখানে যাই হোক না কেন, হয়তো রাগে দুঃখ অপমানে যা বলেছে বলেছে, ও কখনোই চায় না যে আমার মা লোকের বাড়ি গিয়ে কাজ করুক, বুঝলে? লোকের মানে সে পেশেন্ট দেখার হোক আর রান্নার কাজ হোক আর যে কোনো কাজই হোক, ওর এটা পছন্দ না যে আমার মা কাজে যাবে, বুঝলে? আর আমরা তো সেই মানে আমি ছোট করছি না কাউকে, কিন্তু ওইটা অভ্যেসটা মানুষের অভ্যেস থাকতে হয়। এখন হট করে বললে তো আমি পারবো না করতে, আমার তো কোনোদিন অভ্যেস নেই বাইরে বেরিয়ে কাজ করা, ওইটাই হলো সমস্যা, বুঝলে? নাহলে কোনো কাজই ছোট না, সৎ পথে থেকে ইনকাম কাজ করে খাও, ওতে সম্মান আছে। যাই হোক, চা খেতে খেতে অনেক জ্ঞান দিয়ে দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না, যে বলেছে তারই গায়ে লাগবে হয়তো, যে আমি তো তোমাকে ভালো ভেবেই বলেছিলাম, সবাই তো এটাই বলে আমি নাকি খালি ঠ্যাস মারি। সেই একটা গান আছে না, তোমরা করলেই বিলা, আমি করলে লীলা, না কি আছে গানটা?
কৃষ্ণ করলে নীলা, আমরা করলে বিলা।
কৃষ্ণা করলেই লীলা, আমরা করলেই বিলা, এই হচ্ছে ব্যাপার, বুঝলে? ফ্যানের ছাড়া থাকা যাবে না ভাই, ফ্যানের আওয়াজ তোমাদেরকে শুনতেই হবে, কিচ্ছু করার নেই। আর আমি এত সাউন্ড দিচ্ছি তাও দু একজন কমেন্ট করছো যে শোনা যাচ্ছে না। আমি আর কত জোরে বলবো বলো তো, আমার গলার আওয়াজটাই তো এরকম, তাও তো সাউন্ড একদম বাড়িয়ে দিই, মানে 200 থেকে একটু কম দিই, তাও তোমাদের শোনা যায় না। এইবার তুলনামূলক অনেক ঠান্ডা, কিন্তু প্রচন্ড গরম পড়েছে না, সব জায়গাতেই গরম। পাকা ঘর ভাই, আর ওইটা হচ্ছে টিনের ঘর, একটু তো ডিফারেন্স হবেই। তো চলো আগে কি করি, তখন আসবো আবার ফিরে। এখন টাটা। এখন।